হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। সকাল সকাল চলে গেছি মাঠে, আর কিছুটা তুলবো বেগুন আর কলমি শাক। তো চলুন সেগুলোই শেয়ার করি আপনাদের সাথে।
বেগুনটা পোড়া খেতে হবে, বৃষ্টিতে মাটি লেগে গেছে না, এখানে দাও। এই দেখুন বন্ধুরা, কলমি শাক হয়েছে। এই যে কলমি শাকগুলো কাটার জন্য আর একটা প্লাস্টিক নিয়ে চলে এসেছি, তো সেইগুলোই কাটবো এখন। অনেকগুলোই হয়েছে কলমি শাক, তো সেগুলোই এখন কাটবো। পুরো গোড়ার থেকে কাটবো না, হাফ গোড়া রেখে রেখে তারপরে এই ডান্টিগুলো কেটে নেবো। শাকের গোড়ায় তো মাটি।
কুটুস কুটুস করে কি করছো? এগুলো কি শাক?
কলমি শাক, কলমি শাক।
তুমি যে বীজগুলো লাগিয়েছিল সেগুলো থেকে হয়েছে না এগুলো? বেশ বড় হয়েছে কিন্তু।
হ্যাঁ,
বাহ বাহ, কিছুদিন আগেও তো কত ছোট ছিল, ঘাসের মতো।
বৃষ্টির জল পড়লে একটু বড় হয়। বৃষ্টি আছে এর মধ্যে?
আছে মনে হয় পরশু দিনের দিকে। এবার কি আবার হবে তো মনে হয় গোড়া দিয়ে নাকি?
হ্যাঁ, অনেকগুলোই হবে তখন। এই কটা বিক্রি হয় 230 ইয়েন, 40 ইয়েন। এই কটা একে এর থেকেও কম থাকে বিক্রি হয়, এই এর থেকেও। আর আমরা বীজ লাগিয়েছিলাম, একটা ইয়ের বীজ লাগিয়েছিলাম না, দুটো বীজ লাগিয়েছিলাম
এখানে এক প্যাকেট লাগানো।
এক প্যাকেটে। এই যে কষ্ট। এটা কতগুলো কলমি শাক হয়েছে।
বাবা, অনেকগুলো তো।
কত টাকার হবে এটা কলমি শাক আন্দাজ?
কে জানে, তাও সেনিয়নের মতো তো হবেই।
তা হবে অনেকগুলো কলমি শাক। এই ছোট ছোট আটি বিক্রি অনেক ইয়েতে, তারা ভরে নি।
বাবা,
করতে পারছি না প্লাস্টিকে।
আমি হেল্প করছি, দাঁড়াও।
দেখি লাউটা তোলো, লাউটা তোলো। ভেতরে হয়েছে তো বুঝতেও তো পারিনি কত বড় হয়েছে। পুরো খাওয়ার মতো হয়ে গেছে এটা।
এত বড় হবে না, লম্বা লাউই মনে হয়।
কেটে দাও। এটা আমাদের গাছের প্রথম লাউ, দেখি। এটা হচ্ছে গাছের প্রথম লাউ আমাদের।
কাল কিন্তু
এই যে বেশি বড় করলাম না, কচিই রাখলাম। এই দেখুন একটা সুরেশ্বরী ডাঁটা গাছ, এটা আজকে নিয়ে যাব। হ্যাঁ দেখুন কত বড় হয়েছে, এটা বড় হওয়ার জন্য রেখে দিয়েছিলাম যে ডাঁটা খাবো চিংড়ি দিয়ে, তো এটা বাড়িতে নিয়ে যাবো এখন।